এই পাহাড়ে আমি, পাহাড় আমার জন্য অনেক দামি।
ভাই অপু ভাই দুই কোটি টাকাতে গাড়ি কিনতে বাঙালি লাফাইতাছে। ভাই ওর ভিডিও যা আছে সব শোরুমের মধ্যে।
ওমর ভাই কি নেপালে পাহাড়ে ভ্রমণ করতে গিয়ে পাগল হয়ে গেল নাকি? একবার করছে কান্না, আরেকবার গলা ছেড়ে গাইছে গান। ওমর ভাই তো গত একটা ভিডিওতে অস্ত্রজরে কান্না করেছিলেন, সেটা নিয়ে তো অনেক সমালোচনা আলোচনা, সবাই বলতেছে সেটা নাকি তার ভিউ বাড়ানোর জন্য ধান্দা, এসব না করলে নাকি ইনকাম ভিউ কমে যায়, তাই এসব করতে হয় মাঝে মধ্যে এই অনলাইনের পোলাপানদের। আর ওমর ভাই কি গান গাইলো, সে তো বলেছিল একটা ভালো গান রিলিজ হবে, সেই গানটাই নাকি সে বললো এখানে, চলুন শোনা যাক। তারপর অপুকে নিয়ে বলছি বিস্তারিত।
ওই আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম পাহাড়ে, তাই তো আইলাম পাহাড়ে। ও আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম পাহাড়ে, তাই তো আইলাম পাহাড়ে। এই পাহাড়ের উপর রাইসায় আমার পাগল পাগল লাগে, এই রূপ দেখিয়া মনটায় আমার কেমন কেমন করে। এই পাহাড়ের উপর রাইসায় আমার পাগল পাগল লাগে, এই রূপ দেখিয়া মনটায় আমার কেমন কেমন করে। পারতাম যদি থাইকা যাইতাম এই পাহাড়ে আমি, পাহাড় আমার জন্য অনেক দামি, পাহাড় আমার লেগা অনেক দামি।
তো বন্ধুরা শুনলেনই ওমর ভাইয়ের কণ্ঠে এই গানটা। সো ওমর ভাই যে ভিডিওটা কান্না করে বানিয়েছিল সেই ভিডিওটার ভিতর সে আসল কান্না করেছে নাকি নকল কান্না করেছে সেটা আমি জানি না। আসলে এইসব কান্নার ভিতরে সুখ থাকে, এসব সুখের কান্না, কষ্টের কোনো কান্না নয়। এরকম কান্না কয়জনে বা কাঁদতে পারে, এসব হচ্ছে সফলতার কান্না। সো ওমর ভাই তো নিজের মুখ থেকে এই কথাটা বলেছেন। ওমর ভাইয়ের মা ওমরকে নিয়ে ওমরের মার খালার বাসায় থেকেছে, সেখান থেকে তাদেরকে তাড়িয়ে দিয়েছে, তারা গরিব বলে, তাদের কোনো বাড়ি ঘর নাই বলে। আর সেই ছেলেটাই মাসে ইনকাম করছে লাখ থেকে দেড় লাখ টাকা। কিছুদিন আগে তো একটা ভিডিওতে কল্লাক মিয়া ব্ল্যাক জয়, সেও একটা ভিডিওতে কান্না করে করে তার মাকে নিয়ে কিছু কথা বলেছে। সেই কথাগুলো তো আপনি হয়তো শুনেছেন, যদি না শুনে থাকেন আমি আবার আপনাদেরকে নতুন করে শুনিয়েছি, শুনে যান।
সেই ছেলেটা আজকে প্লেনে করে আসি, সেই ছেলেটা আজকে গাড়ি নিয়ে ঘুরে। দেখো দেখো মা, তোমার বাসায় কাজ করছো, তোমার বহুত জন বহুত কথা বলছো, অনেকজন অনেক কথা বলছে, তাই না? আমারও অনেকজন অনেক কথা বলছে সবসময়। হ্যাঁ দেখো আম্মু, ভিডিও দেখো আম্মু, আমি ওরে হেডশটের ওপেনিং এর জন্য প্লেনে করে আনছে আমারে, শুধু ঢাকা শহর আসার জন্য। মা মা বলছিলাম যে রিক্সা চালাতে আসবো, মা আজকে কার নিয়ে ঘুরে ঢাকা শহরে। মা মা আমি তোমার স্বপ্নটারে, তোমার সম্মানটারে এত পরিমাণ উঁচু নিয়ে যাব মা, যে জায়গায় তুমি বাসায় কাজ করে বললে মানুষে তোমারে খারাপ কথা বলতো, সেই জায়গায় তোমার সম্মান দিয়ে কথা বলতে হবে মা।
যে জায়গায় মানুষে তোমার খারাপ খারাপ কথা বলতো, বাসায় কাজ করতা, সে জায়গায় তোমার সম্মান দিয়ে সবসময় সম্মান দিতে হবে মা। এর এরকম ভাবে আমি নিজের গঠন করবো মা। শুধু সময়ের অপেক্ষা, শুধু সময়টা আসতে দাও মা। আমি ইনশাল্লাহ সফলতার পিছনে দৌড়াইতেছি, ইনশাল্লাহ দৌড়াইতে থাকবো মা। শুধু তুমি আমার জন্য দোয়া করবা মা, শুধু দোয়া করবা।
সো এদের এইসব ভিডিওগুলি দেখে আপনি এদের ভিতর কি মজাটা খুঁজে পান, কি টোল করার মতো জায়গা খুঁজে পান, আমি এটা বুঝি না ভাই। সো এদের এই ভিডিওগুলো দেখে আপনারা যদি তাদেরকে একটু সাপোর্ট করি, তাদের পাশে একটু দাঁড়িয়ে তাদেরকে সুন্দর একটা কমেন্ট করে যায়, তারা এতটা খুশি হবে সেটা আপনাকে নিজের মুখ দিয়ে বলে বোঝাতে পারবে না। সো ভাই আমরা এত খারাপ কেন ভাই? আমরা কি নিজেরা পারি না মানুষের একটু খুশির কারণ হতে? অবশ্যই পারি ভাই, কিন্তু কেন করি না জানেন? কারণ সেই লোকটা এরকম কান্না করে করে টাকা কামিয়ে নিচ্ছে, ভিউ কামিয়ে নিচ্ছে, সেটা আমরা সহ্য করতে পারি না। আসল কথা হচ্ছে এটাই। কারণ মানুষ, কিছু মানুষ আছে, কিছু মানুষ উপরে উঠতে গেলে সেই মানুষটা কিভাবে টান দিয়ে নামানো যায় মাটিতে, সেটা নিয়ে চিন্তা ভাবনা করতে থাকে সারাদিন। সো অপুর বিষয়টা দেখেন না, অপু স্যামরাটা নিজের ভিউয়ের জন্য একদম একটা মানুষের পিছনে খেয়ে না খেয়ে লেগে পড়েছিল, অযথা কথা বলতেছিল, এই সেই ওমর বিয়ে করেছে, হোটেলে গিয়ে কট খেয়ে আরো কত না কিছু। অপু ছেলেটাকে দেখে কেউ কি বলবে মুসলিম, সে একটা ছবি নিয়ে বাথরুমের ভিতর লাগিয়ে টয়লেট লেখে কত কিছু না করতেছে, আর সেই বিদেশে গিয়ে একটা বিদেশি মহিলাকে নিয়ে কি আজব ভিডিও, অশ্লীল ভিডিও করতেছে। সে যে একটা মুসলিম সে তো এটা ভুলেই গেছে হয়তো। সো একটা গাবি নিয়ে তো ভিডিও বানাচ্ছিস, সেটা ট্রেন্ডিং এ চলে গেছে। সো এবার একটা গাড়ি নিয়ে বের হয়েছিস ল্যাম্বরগিনি শোরুম থেকে, সেটা গাড়ির মালিক আব্বা ডেকে নিয়েছিস নাকি তোর বিদেশি মহিলাটাকে গাড়ির শোরুমের কাছে? মানে আপনারা বুঝেন না আমি কি বলতে চাচ্ছি এটা। সো আমরা এত গভীরে না যাই, তাদের ভিতরে আমরা, তার মহিলার ভিতরে আমরা না ঢুকে যাই। আমাদের তো একটা মান সম্মান আছে না ভাই? সো তাদের ভিতরে গিয়ে আমাদের মান সম্মানটা তাদের ভিতরে হারিয়ে ফেলাটা উচিত নয়। আমাদের মান সম্মানটা আমাদের ভিতরে রাখা উচিত। তাদের মান সম্মান তারা হয়তো গিলে খেয়ে ফেলছে। সো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গুড বাই, আল্লাহ হাফেজ।